বেশ্যাদের নিয়ে কি বলেছিলেন স্বামীজি? স্বামী বিবেকানন্দ চা খেয়েছিলেন বলে জাত গেছে স্বামী বিবেকানন্দর, ওরা বলতো। স্বামী বিবেকানন্দকে ঈর্ষা করতেন এই কয়েকজন বাঙালি। মেয়েদের নিয়ে নোংরামো করতেন স্বামীজি, বলেছিল কে? স্বামীজি তো ভারতের প্রথম সন্ন্যাসী যিনি পরাধীন ভারতের হয়ে বিদেশে ভারতের ধর্ম ধ্বজা উড়িয়েছেন, কিন্তু সেই স্বামীজিকেও ছাড়েনি এই বাঙালি। দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকা তার বারণ ছিল। কেন জানেন? পদস্থ মানুষকে অপদস্থ করার কাজে বাঙালি তুখর। যুগ যুগ ধরেই তার এক হাতে কাঠি আর অন্য হাতে চুনকালির ভাঁড়। আর স্বামীজিকেও বাঙালির এই কুচুটে হিংসুটে স্বভাবের শিকার হতে হয়েছিল। শুধু কি তিনি যুগের থেকে অনেকটা এগিয়েছিলেন বলে, তিনি যুগ অবতার ছিলেন বলে, তিনি মহামানব ছিলেন বলে, নাকি তার অলৌকিক শক্তি ছিল বলে, নাকি তিনি ছিলেন অত্যন্ত প্রতিভাধর এমন একজন মানুষ যার আলোর ছটায় সমাজের অন্ধকার দূর হওয়ার বার্তা পাওয়া যেত? তাই কি তার পিছনে পড়ে থাকতো কিছু মানুষ? স্বামীজিকে কি হিংসে করতো তারা? আর তাই স্বামীজির বিরুদ্ধেও হয়েছিল এক গভীর ষড়যন্ত্র। তাকে অপমান করা হয়েছিল, হেয় করা হয়েছিল, অপদস্থ করা হয়েছিল। কিন্তু কারা করেছিল? অপদস্থ আর হেয় করে স্বামীজির দক্ষিণেশ্বরে যাওয়া বন্ধ করা হয়েছিল কিভাবে, সে কথাই বলবো আজ। নমস্কার, আমি রেনেসা, মাইথোলজি বাই রেনেসায় আপনাদের স্বাগত। স্বামী বিবেকানন্দ শুধু চা পান করেছিলেন বলে তাকে চূড়ান্ত হেনস্থার শিকার হতে হয়েছিল। তখন দিকে দিকে পণ্ডিতেরা প্রচার করে বেড়াচ্ছেন যে চা পান করলে গোল্লায় যাবে সমাজ। কিন্তু স্বামী বিবেকানন্দ তো স্বামী বিবেকানন্দ, তিনি হাতে তুলে নিলেন চায়ের পেয়ালা। এতে চোটে লাল হয়ে গেল সমাজ। পুরসভা তার মঠের ট্যাক্স বাড়িয়ে দিল। তারা বলল, এটা তো নরেন দত্তর বাগান বাড়ি, দেদার চা পান করা হয় এখানে। তার চেয়েও অনেক বিষাক্ত অপমান সইতে হয়েছে কালাপানি পার হয়েছিলেন বলে। জাত গেছে স্বামীজির, বিবেকানন্দর। একে কায়স্থ, তাই ম্লেচ্ছ দেশে গেছেন, ম্লেচ্ছদের সঙ্গে মিশেছেন, ম্লেচ্ছদের পাক করা খাবার খেয়েছেন, তিনি সন্ন্যাসী হন কি করে? বঙ্গবাসী কাগজ বাংলা ও স্টার হিন্দি সংস্করণে স্বামীজিকে নিয়ে নানা ব্যঙ্গচিত্র প্রকাশ করতে থাকে। পরে স্টার থিয়েটারে মাসের পর মাস অবতার নামে ব্যঙ্গ নাটক অভিনীত হয়। তার বিরুদ্ধে রাগ বাড়তে বাড়তে এমন জায়গায় গিয়েছিল, আঠারোশো সাতানব্বই সালের একুশে মার্চ বিবেকানন্দ যখন ক্ষেত্রীর মহারাজার সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে যান, তখন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। উনিশ শতকের শেষের দিকে সমাজের রীতিনীতি ও গোঁড়ামি কঠোর ছিল। সেই সময় কেউ বিদেশে গেলে তাকে ম্লেচ্ছ বলা হতো, জাত গেছে তার বলা হতো। অনেক সময় সমাজে একঘরে করে রাখা হতো তাদের। সেই সময় মেয়েদের মন্দিরে প্রবেশকেও ভালোভাবে নেওয়া হতো না। আঠারোশো ছিয়ানব্বই সালে শ্রীরামকৃষ্ণের জন্মতিথিতে দক্ষিণেশ্বর মন্দিরে পতিতাদের প্রবেশ নিষিদ্ধ ছিল। সেই কারণে সেদিন জমায়েত বেশি হয়েছিল। পুরনো কলকাতার চিতপুর রোডের ওপর জোড়াসাঁকো পর্যন্ত লাল সালুতে লেখা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল।
দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণ জন্মতিথি পালন মহোৎসবে স্ত্রীলোক মাত্রেরই যোগদান নিষিদ্ধ। শহরের অন্যান্য অঞ্চলেও একই নিষেধ ঘোষণা করে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তি উপেক্ষা করে দলে দলে মেয়েরা মন্দিরে জলপথে প্রবেশ করেন। আর এতেই বেজায় চোটে রক্ষণশীল সমাজের প্রতিনিধি রামদয়াল মুখোপাধ্যায় সেই সময় বিদেশে থাকা স্বামী বিবেকানন্দকে অভিযোগ করে চিঠি লেখেন এবং আশা করেন যে এর বিরুদ্ধে বিবেকানন্দ কিছু বললে একটা মোক্ষম বার্তা দেওয়া যাবে। কিন্তু তাদের আশায় জল ঢেলে বিদেশ থেকে বিবেকানন্দ সুদূর লেক লুসার্ন সুইজারল্যান্ড থেকে তেইশে অগস্ট আঠারোশো ছিয়ানব্বই সালে শশী মহারাজ মানে স্বামী রামকৃষ্ণানন্দকে লেখা চিঠিতে স্বামীজি রামদয়ালের অভিযোগের উত্তর দিলেন। বললেন, বেশ্যারা যদি দক্ষিণেশ্বরের মহাতীর্থ যাইতে না পায় কোথায় যাইবে? পাপীদের জন্য প্রভুর বিশেষ প্রকাশ, পুণ্যবানের জন্য তত নহে। আরও লিখেছিলেন, যাহারা ঠাকুর ঘরে গিয়াও এই বেশ্যা, ওই নীচ জাতি, ওই গরিব, ওই ছোটলোক ভাবে, তাদের অর্থাৎ যাহাদের তোমরা ভদ্রলোক বলো, সংখ্যা যত কম হয় ততই মঙ্গল। আগুনে ঘি পড়ল, আর তখনকার রক্ষণশীল সমাজ আর মন্দির কর্তৃপক্ষ সুযোগের অপেক্ষায় রইল। সুযোগ এসেও ছিল।
বিদেশ থেকে বাড়ি ফেরার পরে স্বামীজি সোজা চলে যান দক্ষিণেশ্বরে। তখন প্রচণ্ড জনপ্রিয় স্বামীজিকে দেখার জন্য দলে দলে মানুষজন আসছেন, আর এতে ঈর্ষায় ক্ষেপে লাল হয়ে যান একদল লোক। এরাও কিন্তু সেই বাঙালি।
মথুরাবাবুর ছেলে ত্রৈলোক্যনাথ বিশ্বাস তাকে পরোক্ষভাবে তাড়িয়ে দেন। এই নিয়ে অবশ্য বিতর্ক ছিল। শেষে ত্রৈলোক্যবাবু নিজেই চিঠি লেখেন বঙ্গবাসীতে, স্বামী বিবেকানন্দ ও তার সঙ্গীগণ পরোক্ষভাবে মন্দির হইতে বিতাড়িত হইয়াছেন, প্রত্যক্ষভাবে অবশ্য নয়। স্বামীজি এবং রাজাকে অভ্যর্থনা করিবার জন্য আমি কাহাকেও বলি নাই এবং আমিও তাহাদের অভ্যর্থনা জানাই নাই। যে ব্যক্তি বিদেশে যাওয়া সত্ত্বেও নিজেকে হিন্দু বলিতে পারে, এমন কাহারও সহিত আমার বিন্দুমাত্র সম্পর্ক থাকা উচিত বলিয়া আমি বিবেচনা করি নাই। প্রতিমার পুনরাভিষেকের যে সংবাদ আপনারা প্রকাশ করিয়াছেন তা সম্পূর্ণ সত্য। তার মানে দাঁড়ায় স্বামীজি মন্দিরে ঢুকেছিলেন বলে কালী মূর্তির পুনরাভিষেকের প্রয়োজন হয়েছিল।
স্বামীজি যখন আমেরিকায় গিয়েছিলেন তখন আরও একজন বাঙালি শিকাগোতে ছিলেন সেই সময়, তার নাম প্রতাপচন্দ্র মজুমদার। তিনি দেশে রটিয়ে দিলেন যে স্বামীজি অত্যন্ত খারাপ, তিনি একজন ভণ্ড সন্ন্যাসী, তিনি মহিলাদের সঙ্গে নোংরা রকমভাবে জীবনযাপন করছেন। আর তখন স্বামীজি কি লিখলেন জানেন?
আর এদিকে স্বামী বিবেকানন্দ তিনি চিঠিতে লিখেছেন, আমার বুড়ি মা এখনো বেঁচে আছে, তিনি যদি শোনেন তার শ্রেষ্ঠ আশার সবচেয়ে ভালোবাসার সন্তানটি দূর দেশে গিয়ে পশুর মতো জঘন্য নীতিহীন জীবন কাটাচ্ছে, তাহলে সে খবর পেয়ে তিনি আর বাঁচবেন না।
সুতরাং বুঝতেই পারছেন যে আজকের যুগে যেগুলোকে আমরা বুলিং বলি, লেগ পুলিং বলি, বিশেষ করে বাঙালির মধ্যে যে স্বভাবের জন্য বহু গুণী বাঙালি আজকে এই বাংলা থেকে চলে যেতে বাধ্য হয়েছে, তারা দেশের অন্য কোনো প্রান্তে বা বিদেশে রয়েছে, সেই সমস্ত বাঙালিদের মতো কিন্তু ছিলেন না স্বামীজি। স্বামীজির জীবনেও প্রচুর বাধা এসেছিল। স্ট্রাগলের আর এক নাম স্বামীজি। শঙ্কর তার একটি লেখায় লিখছেন যে স্বামীজির জীবনটাই এমন যা দেখে আমরা অনুপ্রাণিত হতে পারি, আমাদের বেঁচে থাকার রসদ এটা। অতএব বুঝতে পারছেন যে স্বামীজি এমন একজন ছিলেন যিনি এই সমস্ত নোংরামো সমাজের একদলের ঈর্ষা তাকে ফুৎকারে উড়িয়ে দিয়ে কিভাবে মাথা উঁচু করে নিজের জায়গা করেছিলেন। সেই জন্যই তো তিনি স্বামী বিবেকানন্দ। এই কন্টেন্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কি কি ধরনের স্টোরি বা ভিডিও দেখতে চান সেটা কমেন্টে আপনারা লিখে জানাতে পারেন, তাহলে খুব ভালো লাগবে। আজকের মতো এই কন্টেন্টটা এখানেই শেষ করছি। আরও একটা কন্টেন্ট নিয়ে দেখা হবে খুব শিগগিরই। নমস্কার।